SIR প্রক্রিয়া বিজেপি নিয়ে এসেছে জনগণের ভোট কাটার জন্য, বিরোধীদের ভোট কাটার জন্য, এগুলো তো আপনারা অলরেডি বুঝে গেছেন। এবং বিশেষ করে বাঙালিদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চেষ্টা, বাঙালিকে ভাতে মারার চেষ্টা, বাঙালিকে দেশহীন করার চেষ্টা, ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চেষ্টা, এসবই কিন্তু SIR প্রক্রিয়া ধাপে ধাপে কমপ্লিট হবে। এবং যারা SIR প্রক্রিয়া নাম বাদ যাবে তারা নাগরিকত্ব প্রমাণ করতে গিয়ে ভিটে মাটি সব কিছু শেষ করে বিক্রি বাট্টা করেও তার নাগরিকত্ব তুলতে পারবেন না, হয়তো অনেকে হয়তো তুলতে পারবে, কিন্তু আপনাকে ভিখারি বানিয়ে ছেড়ে দেবে। আমি এটা আসামের অভিজ্ঞতা থেকে বলছি। যাই হোক, কিন্তু এই যে নাম কেটে দেওয়ার একটা ভয়ানক ষড়যন্ত্র আবিষ্কার করেছে বিজেপি, ফর্ম 7। একদিকে যেমন বহিরাগতদের নাম ফর্ম 6 দিয়ে নতুন নাম তুলছে, তোলাচ্ছে বেশি করে বিজেপি বহিরাগতদেরকে, বিশেষ করে অবাঙালিদের। আবার বিভিন্ন এলাকায় যারা SIR তালিকায় যাদের নাম উঠেছে কিংবা যাদের হিয়ারিং চলছে, যেগুলো পাশও হয়ে যাচ্ছে, কিন্তু আপনার অজান্তে আপনার এলাকার, আপনি হয়তো টিএমসিকে ভোট দেন বা যাকেই দেন, আপনার ভোটটা বিজেপিকে আপনি দেন না, এটা কিন্তু আপনার এলাকার বিজেপির লোকেরা জানে। ওরা বেছে বেছে আপনাদের নামগুলো ফর্ম 7 ফিল আপ করে স্ট্যাম্প মেরে জমা দিয়ে দিচ্ছে নির্বাচন কমিশনে, এবং নির্বাচন কমিশন ওই ফর্ম দেখে দেখে সেই নাম্বারগুলো ডিলিট করে দিচ্ছে। এবারে আপনি তো বলবেন, আচ্ছা আমি তো SIR form fill up করেছি, কারোর হেয়ারিং হয়েছে, কারোর হয়নি, প্রায় 50% লোকের হিয়ারিং চলছে। হিয়ারিং হওয়ার পরে অনেকেই গিয়ে সব ডকুমেন্ট দিচ্ছেন, তিনি আশাও করছেন যে তার নাম থাকবে ফাইনাল লিস্টে, কিন্তু হঠাৎ করে দেখা গেল ফাইনাল লিস্টে আপনার নামই এলো না। আপনি ভাবলেন কি হলো কেসটা? কেসটা এটাই যে ফর্ম 7 দিয়ে বিজেপি আপনার ভোটার তালিকা থেকে, অর্থাৎ SIR তালিকা থেকে নামটা কেটে দিচ্ছে আপনার অজান্তে। এবং এরকমই জিনিস হাতে নাতে কদিন আগে গাইঘাটাতে, এবার আসানসোল দক্ষিণে হাতে নাতে ধরা পড়েছে। যেখানে শুনানি চলছিল সেখানে ফাইল জমা দিতে এসে গাড়ি থেকে হাতে নাতে ধরা পড়েছে। এবং তারপরের ঘটনা, ওখানে তৃণমূলের প্রত্যেকটা সেন্টারে তৃণমূলের কিছু অবজারভার আছে, বা মানে ওই BLA 2 ইত্যাদি রয়েছে, পার্টির লোকজন থাকে বয়স্ক মানুষদের সহযোগিতা করার জন্য, হেল্প করার জন্য। তো সেই রকম কিছু তৃণমূলের নেতাকর্মীদের চোখে পড়ে গেছে। তারপরে ফাঁস হয়েছে এই বিজেপির ভোটার তালিকা থেকে নাম কাটার বা SIR থেকে নাম কাটার এই গোপন ষড়যন্ত্র। আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, প্রত্যেককে অনুরোধ করছি যারাই দেখছেন 100 হোক, 200 হোক, 500 হোক, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সমগ্র বাংলার মানুষ জানে, প্রতিটা পার্টি কর্মীরা জানে, প্রতিটি মানুষ জানে, যাতে সন্দেহজনক কোথাও কিছু মনে হলেই খপাত করে ধরবেন, ধরে সানমিন করে দেখে নেবেন, ধরা পড়লেই তো হলো। অর্থাৎ জিনিসটাকে যতটা হালকাভাবে আমরা ভাবছিলাম এতদিন, তার থেকে গভীর ষড়যন্ত্র। ওদের plan A B C D করে সাজানো রয়েছে। কারণ SIR খসড়া তালিকায় আপনাদের সবার নাম এসছে, যারাই ফর্ম ফিল আপ করেছে বা ঠাকুরদার সাথে লিঙ্ক করেছে বা নিজের 2002-এর লিঙ্ক ছিল, তো কোনো কারো অসুবিধা হচ্ছিল না। সবাই ভেবেছিল যে সেই যখন নাম খসড়া তালিকা চলে এসছে, ফলে পরেরগুলোতে আরামসে চলে আসবে, সেটাই স্বাভাবিক। কারণ মৃত ব্যক্তি সে তো আর ফর্ম ফিল আপ করতে পারবে না, অন্য জায়গায় চলে গেছে সেও তো ফর্ম ফিল আপ করতে পারবে। ফলে ওই দুটো বাদ দিয়ে বাকি মানুষগুলো জলজ্যান্ত ভোটাররা, নাগরিকরা, তারা ফর্ম ফিল আপ করবেন এবং স্বাভাবিকভাবে SIR তালিকায় থাকবে, যেমন খসড়ায় রয়েছে ফাইনালেও থাকবে। কিন্তু মাঝখানে এই যে AI দিয়ে নাম পরিবর্তন করে বাপের 6টা বাচ্চা কি 7টা বাচ্চা চাপিয়ে মানুষকে হয়রানি করার খেলার মাধ্যমে আড়ালে যে ফর্ম 7 দিয়ে ভোটার তালিকা থেকে নাম কাটছে, SIR থেকে নাম কাটছে, এটা কিন্তু হাতে নাতে ধরা না পড়লে বোঝা যেত না। অর্থাৎ মানে ম্যাজিশিয়ানের মতো আর কি, সামনে দেখাচ্ছে এক, সাইডে হাত সাফাইটা অন্যভাবে চলছে। দেখুন ভিডিও এবং ব্যাপক শেয়ার করুন। এটা আজকের ঘটনা, আসানসোলের ঘটনা। দেখুন।
এই দেখুন, আপনি আসুন, দেখুন এখনো পেটিতে ভর্তি আছে। দেখুন, সব ফাইল দেখুন।
সব বিয়ে
ব্যাগে ভর্তি আছে, ডিব্বা আছে, দেখো।
পিছনে তিন ডিগ্রি আছে, তিন এই দেখুন, এই দেখুন, নাম লেখা আছে।
গিয়ে ওখানে
দেখুন, ওদের লেখা আছে বুথ নম্বর 203। এইভাবে প্রত্যেকটা বুথে ওরা কি করে এইভাবে ওরা হাজার হাজারের নাম বাদ দিতে পারে।
সিঙ্গেল মানুষের কি করে জিজ্ঞেস করাতে একটা সদুত্তর দিতে পারলো না যে কোন পার্টের কোন ভোটার বাদ গেছে।
আমরা বলেছি নাম বাদ দিলে সে সিঙ্গেল দেবে।
নজর রেখো, ও একটা ফাইল নিয়ে গেছে।
ওই লেডিসটা একটা ফাইল নিয়ে গেছে,
ফাইল নিয়ে গেছে।
এমনি এক একটা বুথের এতগুলো।
खाली
203, 203 কোন বুথে বুঝতো?
खाली 280 का है।
203 কোন বুথে?
नंबर से तो निकल जाए किसका नाम है।
বার করে কোথাও নিয়ে গিয়ে জ্বালিয়ে দিল।
আরে না, আমরা এসডিও কে দেবো। এই আমাদের আসানসোল দক্ষিণের দেখছি বিজেপির নেতৃত্ব এসেছিল, ওরা এসছে আমাদের এরকম ভাবে। এই দেখুন, এটা বুথ নম্বর 203, গাড়ির ফটো দেখুন। আমাদের এরা এমনিতে তো ভোটে জিততে পারবে না, জনগণের এইভাবে ভোটার থেকে নাম বাদ দেওয়ার জন্য জোর করে আমাদের আম পাবলিকের তৃণমূলীদের ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য এরা ব্রাঞ্চে করে করে এসে জমা দিতে এসেছিল। এটা আমাদের আসানসোল দক্ষিণের সব নেতৃত্ব পৌঁছে এটার প্রতিবাদ করে।
ये 280 कॉन्स्टिट्यूशन
তোরা কেউ কিছু করবি না, গাছ পুলিশ সিজ করবে।
काफी सारा हर एक बूथ का, माइनॉरिटी पार्ट का, सारा वोटर का डॉक्यूमेंट्स वो लोग यहाँ गाड़ी में हम लोग अभी रिकवर किए हैं, गाड़ी से वो लोग उठा करके ले जा रहे थे।
উনি সিজ করবে তো, উনি সিজ করবে।
लोगों को पकड़ा गया है, लेकिन वो लोग कोई जवाब नहीं दे रहे। सब बीजेपी के BLA 1 है वो लोग।
ওদেরকে প্রত্যেককে ধরা হয়েছে যে আপনারা কাদের নাম বাদ দেওয়ার জন্য 7 ফর্ম ভরেছেন, বলছে সব মৃত ভোটার। যদি মৃত ভোটারই হয় তাহলে SIR যখন হয়েছিল সবার SIR অনুযায়ী খসড়া তালিকা তৈরি হয়েছে, খসড়া তালিকা তৈরি, তার মানে আমাদের নির্বাচন কমিশন ব্যর্থ, নির্বাচন কমিশন ব্যর্থ, ইআরও ব্যর্থ যদি মৃত ভোটারের নাম উঠিয়ে থাকে খসড়া তালিকাতে।
হ্যাঁ, মৃত ভোটার তো সমস্ত নাম অলরেডি কেটে গেছে। খসড়ার আগে তো কেটে গেছে। খসড়া যেটা তৈরি হয়েছে নির্বাচন।
अब बीजेपी কেন কাটবে নামগুলো? বিজেপি কেন কাটবে?